নমস্কার বন্ধুরা, খোলা জানালায় আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আপনার শরীর, স্বাস্থ্য, মন সব কিছুর খুঁটিনাটি থেকে শুরু করে অনেক বড় কিছুও সব কিছুর সমাধান নিয়ে আমি ভিডিও করে থাকি। আজকে বলবো এমন একটি বিষয়, আপনারাও শুনলে অবাক হবেন। হ্যাঁ বন্ধু, পুষ্টিবিদরা সেই কথাই বলছেন যে কথা আমি বলবো। বন্ধুরা, অনেকে আছেন যারা অতিরিক্ত চর্বি বা মেদ নিয়ে সমস্যায় ভুগছেন, কিন্তু একটু হলেও মেদ দরকার, বিশেষ করে মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে ফ্যাট জাতীয় খাবার হোক দিনের শুরু। তো চলুন দেখে নিই কিভাবে খেতে হবে এবং কেমন ধরনের ফ্যাট জাতীয় খাবার খেতে হবে, সেই বিষয়গুলো দেখে নিই। যে কোনো মানুষের দেহে হরমোন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কিন্তু আমরা অনেকেই বুঝি না যে আমাদের রোজকার বিভিন্ন অভ্যেসের জেরে হরমোনজনিত স্বাস্থ্যে ব্যাঘাত ঘটতে পারে। বিষয়টা বুঝিয়ে বলি। আসলে অস্বাস্থ্যকর জীবনযাত্রা এবং ভুলভাল ডায়েট কিন্তু হরমোনজনিত স্বাস্থ্যের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে এবং বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ করে মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। আর মহিলাদের হরমোনজনিত স্বাস্থ্য ভালো রাখতে জীবনযাপনের 5টি অভ্যাস তৈরি করতে হবে। এই বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ এবং মতামত যা দিয়েছেন সেগুলোই আমি আপনাদেরকে জানাচ্ছি। দিনের শুরুতেই ফ্যাট। শুনতে অবাক লাগলেও ফ্যাট জাতীয় খাবার খেয়ে দিন শুরু করার পরামর্শ দিচ্ছেন পুষ্টিবিদরা। বহু পুষ্টি বিশেষজ্ঞই বলেন যে সকালে এক চামচ ঘি অথবা নারকেল তেল কিংবা অর্গানিক বাটার খেয়ে দিন শুরু করা যেতে পারে। আসলে বহু মানুষই সকালে উঠেই এক বাটি ফল খেতে পছন্দ করেন, কিন্তু এক পুষ্টিবিদের দাবি এই অভ্যেস একেবারেই ঠিক নয়, কারণ হরমোনজনিত সমস্যার জন্য এই অভ্যেসেই দায়ী। হরমোনজনিত সমস্যায় ভুগছেন এমন মহিলাদের সাধারণ সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো ইনসুলিন সেন্সিটিভিটি।
অথবা ব্লাড সুগার বৃদ্ধি। আর কার্বোহাইড্রেটের বিষয়ে যাদের সংবেদনশীলতা রয়েছে, তাঁরা যদি সকালে উঠেই গোটা ফল খান তাহলে তাদের রক্ত শর্করার মাত্রা অনেকটাই বেড়ে যাবে। তাই ওই পুষ্টিবিদের পরামর্শ, সকালে উঠেই ফল খাওয়ার পরিবর্তে এক চামচ অর্গানিক বাটার, ঘি অথবা নারকেল তেল খাওয়া উচিত। এমনকি ডায়েটে যদি 35 গ্রাম ফাইবার যোগ করা হলে তাতেও ভালো ফল পাওয়া যাবে। ডায়েটে বীজ জাতীয় খাবার। প্রাকৃতিকভাবে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সিড বা বীজ জাতীয় খাবার খাওয়া উচিত। পুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ, মাসিক চক্রের প্রথমার্ধে মহিলাদের দেহ থেকে বেশি পরিমাণে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ ঘটে। আবার মাসিক চক্রের দ্বিতীয় ভাগে বেশি পরিমাণে প্রজেস্টেরন হরমোন নিঃসরিত হয়। আসলে মূল বিষয়টি হলো, এমন খাবার খেতে হবে যা হরমোনের ভারসাম্য বজায় রাখতে পারে। সেই সঙ্গে সঠিক পরিমাণে হরমোন নিঃসরণের বিষয়টা সঠিক খাবারের উপরেই নির্ভর করে। 30 দিনের মাসিক চক্রের ফলিকুলার পর্যায়ে ফ্লাস্ক সিড এবং পাম্পকিন সিড খেতে হবে। আর মাসিক চক্রের দ্বিতীয় ভাগে খাওয়া উচিত সূর্যমুখী এবং তিলের বীজ। এর ফলে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা ভারসাম্য বজায় থাকে। অন্ত্রের স্বাস্থ্যের উপর নজর। অন্ত্রের সঙ্গে সবকিছুই যুক্ত, তাই এই অঙ্গকে সুস্থ রাখা আমাদের প্রধান দায়িত্ব। তাই অন্ত্র এবং পেটের স্বাস্থ্য ভালো রাখতে সঠিক খাবার খেতে হবে। ওই পুষ্টিবিদের বক্তব্য, পেট পরিষ্কার রাখাই হচ্ছে অন্যতম প্রধান লক্ষ্য। তাই ডায়েটে প্রি, প্রো এবং পোস্টবায়োটিক যোগ করতে হবে। সঠিক সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট বিষয়টাও হরমোনের স্বাস্থ্যের জন্য জরুরি। পুষ্টিবিদের বক্তব্য, এক্ষেত্রে সঠিক সাপ্লিমেন্ট বলতে তাঁরা বোঝেন ওমেগা-3, কারণ হরমোন, ত্বক এবং অন্ত্রের স্বাস্থ্যের জন্য এই সাপ্লিমেন্ট আদর্শ। এটি ইনসুলিন সেন্সিটিভিটির বিরুদ্ধে কাজ করতে সক্ষম। আর কেনার সময় প্যাকেটে EPA এবং DHA পরিমাণ দেখে নিতে হবে। সেই পরিমাণটা যেন 500-র বেশি হয়। যদি তা 180 বা 280 হয় এবং 500-র নিচে হয় তাহলে তা যথেষ্ট নয়। মানসিক স্বাস্থ্যও জরুরি। সবশেষে মনোনিবেশ করা যাক সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে। পুষ্টিবিদের পরামর্শ, যা মনকে আনন্দ দেবে এমন কাজই করতে হবে, তাতে মন শান্ত থাকবে। আর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি।
তো বন্ধু, একটি অন্যরকম অবাস্তব এবং গল্প মনে হলেও একটি সত্যি ঘটনা আপনার শরীরের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য এটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।